তো আজকে আমরা দেখব কিভাবে একটা কাস্টম হেডার এবং ফুটার তৈরি করা যায়। তো এই কাজটি করার জন্য প্রথমে আমি আমার ড্যাশবোর্ডটা লগ ইন করে ফেললাম, ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড। দেন এখান থেকে আমাদেরকে অবশ্যই পারমালিঙ্কসটা চেক করে আসতে হবে এখান থেকে। তো সেটিংস থেকে চলে যাবেন পারমালিঙ্কস। এখানে অবশ্যই আপনারা চেক করে দেখবেন যে এখান থেকে পোস্ট নেমে দেওয়া রয়েছে কিনা, না থাকলে এখান থেকে আপনারা পোস্ট নেমে করে দিবেন। তারপরে আমরা কি করব, আমরা হচ্ছে একটা প্লাগইন সেট আপ করবো। এর জন্য আমাদের প্লাগইনস, এখান থেকে অ্যাড নিউ প্লাগইন, প্লাগইন থেকে আমরা হচ্ছে একটা প্লাগইন দেব আলটিমেট অ্যাডঅনস ফর এলিমেন্টর, সংক্ষেপে হচ্ছে ইউএই। এই প্লাগইনটার আগে নাম ছিল Elementor header and footer builder. আচ্ছা, তাহলে এই প্লাগইনটা আমরা এখান থেকে সেট আপ করে নেব, একটু সময় লাগবে। দেন এখান থেকে আমরা প্লাগইনটা অ্যাক্টিভ করে ফেলবো। তো প্লাগইনটা অ্যাক্টিভ করার আগে অবশ্যই মনে রাখবেন, এটা যেহেতু একটা এলিমেন্টরকে পাওয়ার অফ করার জন্য এলিমেন্টর প্লাগইন, এর জন্য আমাদেরকে এলিমেন্টর মেন প্লাগইনটা লাগবে। তো আমাদের মেন প্লাগইনটা দেওয়ার আগে আমরা একটা কাজ করি, আমরা প্রথমে এখানে একটা থিম নিয়ে আসি। থিম থেকে আমরা এখান থেকে চুজ করব, যেহেতু আমরা কাস্টমভাবে কাজ করতেছি, এখান থেকে আমরা হ্যালো এলিমেন্টর থিমটাই চুজ করব। এখান থেকে আমরা অ্যাক্টিভ করে দিলাম হ্যালো এলিমেন্টর। দেন আমরা কি করব, আমাদের এই হ্যালো এলিমেন্টরের মধ্যে এলিমেন্টর প্লাগইনটা এখান থেকে আমরা সেট আপ করে ফেলবো। তাহলে আমাদের এলিমেন্টর প্লাগইনটা এখান থেকে সেট আপ করা কমপ্লিট। এখন যদি আমরা একটু ওয়েট করি, এখান থেকে আপনাদের এটা কেটে দিতে হবে। তাহলে আমাদের যদি আমরা প্লাগইন সেকশনে যাই, ইনস্টল প্লাগইন, তাহলে দেখব যে আমাদের প্যারেন্ট প্লাগইন এলিমেন্টর এবং আমাদের যে কাস্টম হেডার ফুটার তৈরি করার জন্য যে প্লাগইনটা আলটিমেট অ্যাডঅনস ফর এলিমেন্টর, দুইটা প্লাগইনে আমাদের সেট আপ করা কমপ্লিট। এখন আমাদের এই প্লাগইন থেকে আমাদের যাইতে হবে হচ্ছে হেডার অ্যান্ড ফুটার এইখানে। তাহলে আমরা কাস্টমভাবে হেডার এবং ফুটার তৈরি করার পূর্বে যেহেতু আমাদের মেনুর পাশে একটা মেনু বার তৈরি করব, সো আমাদের লোগোর পাশে মেনু বার দেওয়ার জন্য অবশ্যই আগে থেকে আমাদের একটা মেনু বার তৈরি করে আসতে হবে। তাহলে অ্যাপিয়ারেন্স থেকে যাব হচ্ছে আমরা মেনু সেকশনে, এখানে আমরা একটা মেনু বার তৈরি করে আসি। তাহলে আমরা কাস্টম মেনুর নাম দেবো হচ্ছে মেন মেনু, ক্রিয়েট মেনু দিলাম। দেন এখান থেকে আমাদের মেন মেনুর আন্ডারে আমাদের কিছু মেনু বার তৈরি করে আসি। তাহলে প্রথমটা হচ্ছে আমাদের হোম, এটা হবে আমার হোমের লিঙ্ক। আপনাদের ওয়েবসাইটের যে মেন লিঙ্কটা ওইটা হচ্ছে আপনাদের হোম থাকবে। তারপর হবে আমাদের অ্যাবাউট, অ্যাবাউটের পরে আমি দিলাম এখান থেকে সার্ভিস, সার্ভিস দেওয়ার পরে এখান থেকে আমরা আরও একটা দিলাম কন্ট্যাক্ট।
এখান থেকে হ্যাশট্যাগ দিয়ে দেন হচ্ছে আমাদের মেনু বারটা অ্যাড করে ফেললাম। আচ্ছা, আমি এখানে হ্যাশট্যাগ দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমাদের কোনো পেজ তৈরি করা হয়নি এই নামে, যার কারণে আমি এখানে হ্যাশট্যাগ দিয়ে আপাতত মেনু বারটা অ্যাক্টিভ রাখতেছি। পরবর্তীতে যখন আপনারা এখান থেকে পেজ তৈরি করবেন তখন ওই পেজের লিঙ্কটা আপনারা প্রত্যেকটা মেনু বারের মধ্যে এসে এখানে পেস্ট করে দিবেন। আচ্ছা, তাহলে আমাদের মেনু বার কমপ্লিট করা, মেনু বার ক্রিয়েট করা কমপ্লিট। এখন আমাদের দায়িত্ব হবে হচ্ছে এখান থেকে হেডার অ্যান্ড ফুটারের মধ্যে থেকে আমাদের এখানে অ্যাড নিউতে দায়িত্ব হবে। অ্যাড নিউ থেকে প্রথমে আমরা একটা হেডার তৈরি করব এবং এরপরে আমরা ফুটার তৈরি করব। তাহলে প্রথমে এখানে দিলাম হচ্ছে আমি হেডার। হেডার দেওয়ার পরে আমাদের টাইপ অফ টেমপ্লেট এখান থেকে চুজ করলাম হেডার। ডিসপ্লে অন, এখান থেকে আমরা অবশ্যই চুজ করব এন্টায়ার ওয়েবসাইট। ইউজার রোল এখান থেকে আমরা অল করে দিলাম। আর একটা কাজ করতে হবে টেমপ্লেট, টেমপ্লেট থেকে আমাদের Elementor full width, then published. তাহলে আমাদের বেসিক কাজ কমপ্লিট। এখন আমরা কি করব, এডিট উইথ এলিমেন্টর, এখানে একটা ক্লিক করব। পেজটা লোড হতে একটু সময় নেবে। আপনারা অবশ্যই পারমালিঙ্কসটা চেক করে আসবেন, ওখান থেকে যখন আপনারা পোস্ট নেমে দিবেন তখন আপনাদের প্রত্যেকটা কাজগুলো খুব ফাস্ট হয়ে যাবে। আচ্ছা, তাহলে যেহেতু আমাদের প্রথমে লোগো এবং তার পাশে হচ্ছে আমাদের মেনু বার দেওয়া লাগবে, যার কারণে আমি এখান থেকে দুইটা সেকশন নিচ্ছি এবং এই সেকশনের আমরা অ্যাডভান্স থেকে প্যাডিং মার্জিন জিরো করে ফেলতেছি এবং আমরা স্টাইল থেকে কালারটা আপাতত আমরা ব্ল্যাক রাখতেছি। এখন আমরা কি করব, আমরা লেফট সাইডে এখানে আমরা একটা ইমেজ নিয়ে আসবো, তাই তো? ইমেজ থেকে অবশ্যই আমাদের ইমেজটা আমরা এখান থেকে রেডি করে রাখছি আগে। এটা আমাদের লোগো, এটা আমাদের ব্যাকগ্রাউন্ড, দুইটা ইমেজ আমি এখান থেকে নিয়ে চলে আসলাম। তাহলে এখান থেকে আমরা লোগোটা চুজ করে সিলেক্ট, আমাদের লোগোটা এখানে চলে আসছে। এখন আমরা কি করব, স্টাইল থেকে লোগোর অ্যালাইনমেন্ট করব লেফট এবং এটার যে কন্টেনার, কন্টেনার থেকে আমরা জাস্টিফাইড কন্টেন্ট সেন্টার, তাহলে আমাদের প্লেসমেন্টটা সুন্দর হয়ে গেল। এখন দেখেন লোগোর পাশে ছোট্ট একটা জায়গা আপনার এখানে কাভার করে রাখছে, এটা হচ্ছে আপনার অ্যাডভান্স থেকে প্যাডিংটা জিরো করে দেবেন, তাহলে জায়গাটা চলে যাবে। তাহলে আমরা প্যাডিং মার্জিন দুইটা জিরো করে দিলাম। এখন কি করব, আমরা রাইট সাইডে কন্টেনারের মধ্যে আমরা একটা মেনু বার নিয়ে আসবো। তাহলে এটারও আমরা একটা কাজ করি, রাইট ক্লিক করে স্ট্রাকচার, দেন এটা হচ্ছে আমাদের দুই নম্বর কন্টেনার, অ্যাডভান্স থেকে এটারও আমরা প্যাডিং মার্জিন জিরো করে দেবো। তারপরে এখান থেকে আমরা প্লাসে ক্লিক করে অ্যাড এলিমেন্ট, এখান থেকে আমরা একটা মেনু বার নিয়ে আসবো। এটা হচ্ছে আমাদের মেনু। মেনু বার থেকে অবশ্যই আমাদের মেনুটা চুজ করে দিতে হবে। যেহেতু আমাদের একটা মেনুই তৈরি করা আছে এই জন্য এখান থেকে আমাদের মেনু মেনুটাই আসছে। এখন এই মেনু বারের অ্যালাইনমেন্টটা আমরা ঠিক করে দিই। স্টাইল থেকে মেনু বারের যে আমাদের অ্যালাইনমেন্ট রয়েছে অ্যালাইনমেন্টটা হচ্ছে লেআউটের মধ্যে কন্টেন্ট দেন লেআউট, এর মধ্যে অ্যালাইনমেন্টটা আমরা রাইট করে দেব। আরেকটা কাজ করি, আমরা এখান থেকে আমাদের কালারটা একটু চেঞ্জ করে আসি, স্টাইল থেকে আমাদের টেক্সট কালার, টেক্সট কালারটা অবশ্যই আমরা সাদা করে দিব। দেন এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা যেহেতু আমরা ট্রান্সপারেন্ট রাখবো সেহেতু আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা চুজ করতেছি না। এখন আমরা কি করি, আমরা যে মেন যে কন্টেনার, এটা হচ্ছে আমাদের প্রথম কন্টেনার, এটা আমাদের দ্বিতীয় কন্টেনার। এখন এই মেন যে কন্টেনার এর মধ্যে আসার পরে আমরা অ্যাডভান্স থেকে প্যাডিংটা একটু বাড়াই দেবো। টপে দিলাম বিশ পিক্সেল, বটমেও বিশ পিক্সেল, একটু বড় হয়ে গেছে, আমরা পনেরো পিক্সেল বাই পনেরো পিক্সেল করে দিই। পারফেক্ট। কাস্টম হেডারটা আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। আমরা কি করলাম, একটা লোগো সেট করলাম এবং আরেকটা মেনু বার চুজ করে দিলাম। এখন আমরা এটা কি করব, এটা আমরা পাবলিশ করে দেব। আপনারা এখান থেকে রেসপন্সিভ পার্টটা অবশ্যই চেক করে নেবেন। যখন এটা হচ্ছে আমার এখন পিসি ভার্সনে রয়েছে, এখান থেকে আমরা ট্যাবলেট ভার্সনে যদি যাই তাহলে দেখতে পাচ্ছেন ট্যাবলেট ভার্সনে আমাদের এখানে আমাদের একটা টুগল বার রয়েছে, যেটার অবশ্যই আপনারা কালার চেঞ্জ করে আসবেন। এখান থেকে আমি এডিট করলাম, এডিট করার পরে এখান থেকে আমাদের মেনু টুগারে আসতে হবে। আসার পরে আমাদের কালারটা চুজ করে দিলাম সাদা। দেন আমাদের এখান থেকে আমরা কন্টেন্টে যাব, কন্টেন্টের থেকে লেআউট অ্যালাইনমেন্টটা আমাদের রাইটে দেওয়া রয়েছে। আরেকটা কাজ করি আমরা এখান থেকে কন্টেনার, কন্টেনারের লেআউট থেকে আমরা কি করব, এখান থেকে জাস্টিফাইড কন্টেন্ট তো আমাদের সেন্টারে রয়েছে, অ্যালাইনমেন্টটা রাইট করে দেবো, তাহলে এটা আমাদের রাইটে চলে যাবে। অবশ্যই এটা না করে আরেকটা কাজ করতে পারি আমরা, সেটা হচ্ছে আমাদের এই কন্টেনারের সাইজটা একটু কমাই দিই। যেমন এখানে আমাদের পার্সেন্টেজ যদি আমরা দিই এখানে দশ পার্সেন্ট, আর বাম পাশেরটা যদি আমরা দিই এখানে নব্বই, তাহলে ওটা আমাদের চেঞ্জ হয়ে যাবে। এখান থেকে পার্সেন্টেজ যদি আমরা নব্বই করে দিই তাহলে এটা আমাদের রাইটে চলে যাবে। পারফেক্ট। এখন আমরা এখান থেকে বাম পাশে একটু মার্জিনটা বাড়াই দিব। এখানে দেখেন আমাদের এটা কিন্তু লোগোটা আমাদের ডিসপ্লের সঙ্গে একদমই লেগে গেছে। তো এখানে আমরা অল্প একটু প্যাডিং দিতে পারি অথবা একটা মার্জিন দিতে পারি। মার্জিন লেফট, লেফট মার্জিন দিলাম এখান থেকে আমি দশ পিক্সেল। পারফেক্ট। এখন যদি আমি ফোন ভার্সনে চলে যাই তাহলে দেখতে পারবো আমাদের ফোনের জন্য অবশ্যই আমাদের কি করতে হবে, আমাদের প্রথমটার এখান থেকে লেআউট চুজ করতে হবে, পার্সেন্টেজ একশো না, এখান থেকে আমরা নাইনটি করে দিব। আর দুই নম্বরটার আমরা কি করব, সেম কাজ, দুই নম্বরটার আমরা দশ করে দিব, তাহলে আমাদের এটা রাইট অ্যালাইনমেন্ট ঠিক থাকবে। একটা কাজ করি, ফোনের জন্য আমরা আরেকটু বাড়াই দিই, এখান থেকে যেমন আমরা যদি পনেরো দিই আর এখান থেকে আমরা যদি এখানে পঁচাশি করে দিই তাহলে আমাদের অ্যালাইনমেন্টটা একদমই পারফেক্ট। তাহলে আমরা এখান থেকে মার্জিনটা আরেকটু বাড়াই দেবো, আমরা এখানে ক্লিক করব অ্যাডভান্স থেকে মার্জিন লেফটটা আমরা দিব দশ পিক্সেল।
এই যে মার্জিনটা আমরা দিচ্ছি এটা কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে নেগেটিভ করে দিবেন, তা নাহলে কিন্তু আপনাদের অ্যালাইনমেন্টটা ঠিক থাকবে না। অবশ্য আমরা একটা কাজ করতে পারি, আমরা মার্জিনটা হচ্ছে কন্টেনারে দিব না, আমরা মার্জিন দেবো হচ্ছে লোগোর মধ্যে। লোগোতে একটা ক্লিক করব, দেন এখান থেকে অ্যাডভান্স, তারপর হচ্ছে আমরা মার্জিনটা লেফট করে দিব, তাহলে আপনাদের কন্টেনারে কোনো সমস্যা হবে না। এখান থেকে আমরা টেন পিক্সেল করলাম, দেন পাবলিশড। তাহলে আমাদের মোবাইল ভার্সনও কমপ্লিট, ট্যাবলেট ভার্সনও কমপ্লিট, পিসি ভার্সনও পারফেক্ট। তাহলে আমাদের হেডার তৈরি করা একদমই শেষ। এখন আমরা কি করব, আমরা আবারও চলে যাব ultimate add-ons for Elementor header and footer. এখন আমরা ফুটার তৈরি করব। আমাদের হেডার তৈরি করা একদমই কমপ্লিট। এখান থেকে আমরা অ্যাড নিউ ক্লিক করব। অ্যাড নিউ ক্লিক করার পরে এখন আমরা ফুটার লিখব, সিলেক্ট অপশান, এখান থেকে আপনাদের টেমপ্লেট চুজ করতে হবে footer, display on entire website, user role, এখান থেকে অবশ্যই আপনারা অল করে দিবেন, আর টেমপ্লেট চুজ করবেন Elementor full width, then published. এখন আমরা কি করব, এডিট উইথ এলিমেন্টর। যেহেতু আমরা হেডার এবং ফুটার, হেডারটা হচ্ছে আমরা ট্রান্সপারেন্ট রাখার ট্রাই করব, তাহলে আগে আমরা এখান থেকে ফুটারটা তৈরি করে আসি। আমরা ফুটারের মধ্যে একটা কাজ করতে পারি, আমরা লেফট সাইডে লোগো রাখতে পারি, তারপরে একটা মেনু বার, তারপর হচ্ছে আমাদের কিছু সোশ্যাল আইকন। এর জন্য আমাদের তিনটা নেওয়া যেতে পারে, দুইটা কন্টেনার নিলাম, দেন এখান থেকে আমরা ডুপ্লিকেট করলাম। যেহেতু আমাদের লোগো, লোগোর এই পাশে হচ্ছে আমরা লোগো রাখবো, ঠিক আছে। তাহলে লোগোর জন্য আমরা কি করলাম, লোগোর জন্য করতেছি আমরা তিরিশ পার্সেন্ট, আর আমরা সোশ্যাল আইকনের জন্যও তিরিশ করে দিই, তাহলে ষাট। মাঝখানে এটা আমাদের করতে হবে চল্লিশ, তিনটা মিলে আমাদের একশো পার্সেন্ট কমপ্লিট করতে হবে। তাহলে আমরা একটা কাজ করি, আমরা মেনু বারের জন্য আরেকটু জায়গা রাখতে পারি। আমরা এখান থেকে লোগোর জন্য এটা করে দিলাম পঁচিশ, মেনু বারটা আমরা আরও পাঁচ পিক্সেল বাড়াই দিই বাস। এখন সেম কাজ, এখান থেকে আপনাদের প্যাডিং মার্জিন জিরো করতে হবে। আমরা কন্টেনারের মধ্যেও প্যাডিং মার্জিন জিরো করে দেবো। একটা জিরো করার পরে এখান থেকে আপনারা কপি করে এখান থেকে পেস্ট স্টাইল করলেও আপনাদের প্যাডিং মার্জিন জিরো হয়ে যাবে। তবে এটা করতে গেলে আমাদের আরেকটা সমস্যা হয়ে গেল, আমাদের সাইজটা ঘুলে গেছে। তাহলে আপনারা প্রত্যেকটা কন্টেনারের মধ্যে যে অ্যাডভান্স থেকে প্যাডিং মার্জিন জিরো করে দিবেন। আচ্ছা, এখন আমরা কি করব, আমরা এটার একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারি। ব্যাকগ্রাউন্ডটা আমরা আপাতত ব্ল্যাক রাখতেছি। দেন আমরা বাম পাশে কি করব, বাম পাশে আমরা একটা লোগো রাখবো, সেম লোগো। এটা হচ্ছে আমাদের লোগো। এটার কন্টেনার থেকে অ্যালাইনমেন্ট, আচ্ছা প্রত্যেকটার কন্টেনার থেকে অ্যালাইনমেন্ট আপনারা লেআউট থেকে জাস্টিফাইড কন্টেন্ট সেন্টার না করে একবারে যে মেন কন্টেনার রয়েছে এখানে ক্লিক করে লেআউট থেকে যদি আপনার জাস্টিফাইড কন্টেন্ট সেন্টার করে দেন তাহলে সবগুলোটা একবারে হয়ে যাবে। আচ্ছা, এটা সামহাও মনে হয় কাজ করতেছে না, তো আমরা একটা কাজ করি, এটা তো হওয়ার কথা ছিল। আচ্ছা, এই কন্টেনার থেকে আমরা সেন্টার করে দিলাম, দেন এখান থেকে অ্যালাইনমেন্টটা আমরা স্টার্ট। এখন আমরা কি করব, মেনু বার থেকে এখানে আমরা একটা মেনু বার নিয়ে আসি। এটা আমাদের মেনু, মেনুর ক্ষেত্রেও আমরা একই কাজ করব। স্টাইল থেকে প্রথমে আমি এটার কালারটা সাদা করে দিই। আচ্ছা, এখন আমরা মেনু বার থেকে আমরা কি করব, এখান থেকে এডিট করে আসি, কন্টেনার লেআউটটা আমাদের সেন্টার করে দিলাম। দেন এখান থেকে কন্টেনারের মধ্যে এসে লেআউট জাস্টিফাইড কন্টেন্ট সেন্টার, তাহলে আমাদের দুইটা সেন্টার হয়ে গেল। আমরা রাইট সাইডে কি করব, কিছু সোশ্যাল আইকন আনতে পারি। সোশ্যাল আইকন আমরা এখান থেকে ফেসবুক, টুইটার এবং ইউটিউব তিনটাই আমাদের থাক। আমরা একটা কাজ করি, এদের যে অফিসিয়াল কালারটা রয়েছে এটা আমরা চেঞ্জ করে আমরা প্রাইমারি কালার সাদা করে দিতে পারি এবং আমাদের সেকেন্ডারি কালার আমরা কালো করে দিতে পারি। আর আমরা যদি দেখি সাইজটা একটু ছোট করে দিই, পনেরো পিক্সেল না আর একটু বড় করে দিই, বিশ পিক্সেল। আচ্ছা, আর বর্ডার রেডিয়াসটা হচ্ছে আপনার এটা সার্কেল করার জন্য আমরা একটু বাড়াইতে পারি, বেশি দিলে আমাদের এটা একদমই সার্কেল হয়ে যাবে, তো আমরা আর একটু কমাই দিই, বিশ পিক্সেল থাক। এখন আমরা কি করব, আমরা ফুটারের যে আমাদের প্যাডিং রয়েছে এখান থেকে আমাদের কন্টেনার চুজ করতে হবে। কন্টেনার চুজ করার পরে অ্যাডভান্স থেকে আমাদের প্যাডিংটা একটু বাড়াই দেবো, আশি পিক্সেল বাই আশি পিক্সেল। আমরা আরও একটু বাড়াই দেবো, একশো পঞ্চাশ বাই একশো পঞ্চাশ। তাহলে আমরা কি করলাম, আমরা হেডারের জন্য একটা টেমপ্লেট ডিজাইন করলাম এবং আমাদের ফুটার টেমপ্লেট ডিজাইন করাও কমপ্লিট। এখন আমরা এখান থেকে পাবলিশ করে দিব, তাহলে আমাদের হেডার ফুটার একদমই কমপ্লিট। আপনাদের ফুটারটাও দেখতে হবে যে আমাদের মোবাইল রেসপন্সিভ আছে কিনা। আমি যদি এখন ট্যাবলেট ভার্সনে যাই, দেখেন আমাদের ফুটারটা কিন্তু এমন দেখাচ্ছে। এখন আপনারা ট্যাবলেট ভার্সনে আরও একটা কাজ করতে পারেন। এখানে যেহেতু আমাদের হেডার রয়েছে, হেডারের পরে আমাদের এটা আমাদের টুগল মেনু, তাই তো? স্টাইল থেকে আমাদের যে টুগল মেনু বারের কালারটাকে আমি ঠিক করে আসি, এটা আমাদের টুগল মেনু। আপনারা ফুটারে লোগোটা লেফটে রাখতে পারেন অথবা আরেকটা কাজ করতে পারেন, এই সেম কন্টেনারটা রিডিজাইন করতে পারেন। আচ্ছা, এটা আমাদের মোবাইল ভার্সন, মোবাইল ভার্সনে এই অবস্থা। আচ্ছা, এখান থেকে আমরা টুগল প্যানেল থেকে ড্রপ ডাউনটা আমরা অফ করে দিই, ঠিক আছে? একটু খুঁজতে দেন। এখান থেকে মেন মেনুর মধ্যে যদি আমরা একটা আসি, আচ্ছা ট্রিগার থেকে এখানে আমাদের অপশানগুলো ঠিকই দেওয়া রয়েছে। কন্টেন্ট থেকে যদি আমরা যাই, আমাদের লেআউটও ঠিক আছে। এখান থেকে বাটন, দেন এখান থেকে আমাদের, আচ্ছা এখান থেকে আমাদের ব্যাক পয়েন্টটা রয়েছে ট্যাবলেট নান, এটা হচ্ছে ব্যাক পয়েন্ট। ব্যাক পয়েন্টটা নান করলে আমাদের মেনু বারটা ফিরে আসবে। তাহলে আমরা এখান থেকে ট্যাবলেটের জন্য এটা নান করলাম, বাট মোবাইলের জন্য ওটা আমাদের ওপেন রাখতে হবে। এখন যদি আমরা এখান থেকে একটা কাজ করি, এটা আমরা অনলি মোবাইলের জন্য অন রাখি, ঠিক আছে? তাহলে আমাদের ফোন ভার্সনে এটা অন থাকবে, বাট ট্যাবলেট ভার্সনে একদম পারফেক্ট। তাহলে ট্যাবলেটে আমাদের ডিজাইন কমপ্লিট। আমরা এখান থেকে লোগোর মেনু বারটা একটু লেফট অ্যালাইন করে দিই, দশ পিক্সেল। হুম, এখন আমাদের ট্যাবলেট ভার্সন কমপ্লিট। আচ্ছা মোবাইল ভার্সনে আমরা কি করতে পারি? মোবাইল ভার্সনে আমরা এই লোগোর জন্য আমরা একটা কাজ করি, এটা আমাদের দুইটা পাশাপাশি রাখি। প্রথমে আমরা এটা নেব হচ্ছে আমাদের পঁচাশি, দেন এটা হচ্ছে আমাদের এটা পঁচাশি, আর এটা আমাদের দশ পার্সেন্ট। তাহলে আমরা লোগোটা আরেকটা কাজ করতে পারি, আমরা যেহেতু আমাদের উপরে মোবাইল ভার্সনে আমাদের সেম কাজটাই রয়েছে, তাহলে আমরা এটা না করে আমরা সবগুলো একশো পার্সেন্ট করে দিই, সবগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এবং কি আমাদের এই যে এখান থেকে আমরা যেটা করছিলাম লেআউট থেকে যে আমাদের অনলি মোবাইলে থাকবে, এটাও আমরা নান করে দেবো, কারণ যেহেতু আমাদের উপরে মেনু বারে আমাদের টুগল বার রয়েছে, সেজন্য আমাদের মোবাইল ভার্সনে ফুটারের জন্য সেম কাজটা রিপিট করার দরকার নাই। এখন আমরা কন্টেনার থেকে স্টাইল থেকে এখান থেকে লেআউট থেকে আমরা কি করব, অ্যালাইনমেন্ট সেন্টার, দেন এখান থেকে আমরা কি করব, আমাদের যে মেন লোগোর কন্টেনারের মধ্যে আসলাম একশো পার্সেন্ট এবং এখান থেকে সেন্টার করে দিলাম, এটাও সেন্টারে, তিনটাই সেন্টারে। এখন যদি আমরা এখান থেকে একটু প্যাডিং মার্জিনটা একটু কমাই দিই মোবাইলের জন্য, মোবাইলের জন্য আমরা দিতে পারি আশি পিক্সেল বাই আশি পিক্সেল। আর এই যে গ্যাপগুলো রয়েছে প্রত্যেকটা সেকশনের পরে লোগো, মেনু আর এখানে হচ্ছে আমাদের সোশ্যাল আইকন, এখান থেকে আমরা গ্যাপটা একটু বাড়াই দেবো, অল্প একটু, বেশি না, পনেরো পিক্সেল, পারফেক্ট। এখন আমরা পাবলিশ করে দেবো। তাহলে মোবাইলের জন্য আমাদের ঠিক আছে, ট্যাবের জন্য পারফেক্ট, ডেস্কটপের জন্য পারফেক্ট। তাহলে আমাদের কাস্টমভাবে হেডার এবং ফুটার দুইটাই তৈরি করা কমপ্লিট। এখন আমরা একটা কাজ করি, মাঝখানে আমরা একটা কন্টেনার দিয়ে আমরা জিনিসটা একটু লাইভ ট্রাই করি। তাহলে এটা করার জন্য আমরা একটা কাজ করতে পারি, একটা পেজ তৈরি করি আমরা হোম পেজ নামে, ঠিক আছে?
এখান থেকে আমি পেজের নাম দিলাম হচ্ছে এটা আমাদের হোম পেজ এবং এটা আমাদের টেমপ্লেট হবে Elementor full width, then published. তারপরে এখন যদি আমরা এখান থেকে এডিট উইথ এলিমেন্টর দেবো, একটু ওয়েট করতে হবে আমাদের, এডিট উইথ এলিমেন্টর। যেহেতু আমাদের হেডার তৈরি করা কমপ্লিট এবং ফুটার তৈরি করা কমপ্লিট, তাহলে মাঝখানে আমাদেরকে কিছু কন্টেন্ট দিয়ে টেস্ট করতে হবে। এটা আমাদের হেডার, এটা আমাদের ফুটার। তাহলে মাঝখানে আমি এখানে একটা কন্টেনার নিয়ে একটা বড় ব্যাকগ্রাউন্ড ইমেজ তৈরি করে দিই। এখান থেকে আমাদের প্যাডিং মার্জিন জিরো করে দিই এবং আমাদের যে মেন কন্টেনারের মধ্যে স্টাইল, দেন এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ চুজ করি। এটা আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজ এবং এই ব্যাকগ্রাউন্ড ইমেজটা আমরা এখান থেকে পজিশন করতে পারি সেন্টার সেন্টার, রিপিট থেকে নো রিপিট, আর এখান থেকে আমরা ডিসপ্লে সাইজ কভার, ঠিক আছে। এবং এটার সাইজটা আমরা নির্ধারণ করতে পারি লেআউট থেকে আমাদের যে হাইট, হাইটটা আমরা ভিএইচ করে দেব একশো। এখানে যদি আমরা একশো করে দিই তাহলে দেখে আমরা টেস্ট করে আসি, এটা আমাদের একশো করলে ফুটারটা কভার হয়ে যাচ্ছে। যেহেতু আমাদের উপরে হেডার এবং ফুটার দুইটাই রয়েছে, তো এটা আমরা এখান থেকে একশো করে দিলাম। এখন এটা আমাদের একশোই থাকবে। আর একশো দেওয়ার পরে আমরা একটা কাজ করি, মাঝখানে আমরা একটা টেক্সট নিয়ে আসি, এখান থেকে হেডিং টেক্সট, এটার নাম দিলাম আমাদের কোম্পানি নামে থাক, কোড স্পেল IT. Style থেকে আমরা কি করব, টেক্সটের কালারটা চুজ করব সাদা। টাইপোগ্রাফি থেকে আমাদের সাইজটা একটু বড় করে দিই, পঁচাশি থাক। ফন্টটা আমরা এখান থেকে করে দেবো পপিন্স। এখন এই যে মেন কন্টেনার, এটার মধ্যে লেআউটটা করে দেবো জাস্টিফাইড কন্টেন্ট সেন্টার, আর অ্যালাইনমেন্টটাও আমরা সেন্টারে করে দিই, তাহলে একদম আমাদের মাঝখানে থাকবে এটা। এখন আমরা পাবলিশ করলাম, পাবলিশ করে এখন যদি আমরা ওয়েবসাইটটা ভিজিট করি, আচ্ছা আমাদের হোম পেজটা এখানে রিডিং থেকে অ্যালাইন করা নাই, সেটিংয়ে যাইতে হবে। দেন এখান থেকে রিডিং, রিডিং আসার পরে আমরা যে হোম পেজটা তৈরি করলাম সেটা হচ্ছে আমাদের এখান থেকে স্ট্যাটিক পেজ চুজ করতে হবে। হোম পেজটা আমাদের হোম, সেভ। এখন যদি আমরা সাইটটা রিফ্রেশ করি আমাদের হোম পেজটা লোড হয়ে যাবে। এটা আমাদের ওয়েবসাইট, এটা আমাদের কাস্টম হেডার, এটা আমাদের সেন্টারে আমাদের কন্টেন্ট, এটা আমাদের ফুটার। এখন আমরা একটা কাজ করি, আমরা যেহেতু বলেছিলাম যে আমরা হেডারটা ট্রান্সপারেন্ট রাখবো, এজন্য আমরা এখান থেকে আমরা একটা কাজ করি, এখান থেকে আমরা কন্টেনারটা নেগেটিভ মার্জিন দিয়ে উপরের দিকে নিয়ে চলে যাই। এটা হচ্ছে আমাদের টপ থেকে নেগেটিভ মার্জিন দিতে হবে উপরে কত পিক্সেল, একদম শেষ অবধি।
ছিয়াত্তর পিক্সেল দেওয়ার পরে আমরা পাবলিশ করলাম। পাবলিশ করার পরে এখন যদি রিফ্রেশ করি তাহলে আমাদের কন্টেনারটা চলে যাবে, কিন্তু আমাদের ট্রান্সপারেন্ট করতে হবে হেডারটা। এখান থেকে এডিটে যাওয়ার পরে হেডারটা আমরা একটু এডিট করে আসি। এখান থেকেও যাইতে পারেন, আবার আপনার ইচ্ছা করলে এখান থেকে এখান থেকে হচ্ছে আপনার এই যে আমাদের এই যে এখান থেকে ultimate add-ons for Elementor header and footer, এখান থেকেও আপনারা এডিট করতে পারেন, একই জায়গায় যাবে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে চলে আসলাম। এইটার যে ব্যাকগ্রাউন্ডটা কালার দিয়েছিলাম আমরা কালো, এটা আমরা কেটে দিব, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড কালার কেটে কেটে দেবো, দেন এখান থেকে পাবলিশড। তাহলে আমাদের এটার কোনো ব্যাকগ্রাউন্ড কালার নাই। এখন দেখেন একটা কালো কালার রয়েছে, আমি যদি রিফ্রেশ করি তাহলে আমাদের কোনো ব্যাকগ্রাউন্ড কালার থাকবে না, তাহলে আমাদের এটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এটা আমাদের লোগো, এটা আমাদের মেনু বার। তাহলে এইভাবে আপনারা একটা ওয়েবসাইটে কাস্টমভাবে হেডার এবং ফুটার তৈরি করতে পারবেন এবং মাঝখানে কন্টেন্ট দিয়ে আপনাদের পুরো সাইটটা ডিজাইন করতে পারবেন। অবশ্যই কমেন্টে আপনার মতামত শেয়ার করবেন এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও বানাবো সেটা অবশ্যই আপনাদের মতামত শেয়ার করে দিবেন। ধন্যবাদ।